হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome back to my new blog. আমি রূপা আর তোমরা দেখছো Rupa vlog. Rupa ভ্লগের নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে স্বাগত। দেখো, কালকের ব্লগটা যেখানে শেষ করেছিলাম আজকের ব্লগটা ঠিক সেইখান থেকেই শুরু করছি। কালকে এই ব্রিজের উপরে জাস্ট একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দেখো এখন ব্রিজের উপরে উঠে গেছি, আর এটা কিন্তু মেসেঞ্জার। আর আমি, আমার বোন আর আমার বর কিন্তু মেসেঞ্জারে ঘুরতে এসেছি।
তো এখন আমরা মেসেঞ্জারে আছি, আর এই জায়গাটার ভিউটা জাস্ট অসাধারণ, তোমরা একবার দেখো। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে এই কমলা লেবুগুলো কিনেছি, আর এই কমলা লেবুগুলো মানে খেয়ে কেমন লাগে সেটা অবশ্যই জানাবো। একদম টক টক, মানে খুব একটা বেশি টক না, হালকা টক মিষ্টি এরকম একটা লাগছে। তো এদিকটা খুব সুন্দর ভিউটা, জাস্ট অসাধারণ। দাঁড়াও একবার ব্যাক ক্যামেরায় দেখাই।
তোমরা তো দেখতে পেলে কোনো পাবলিক রিয়াকশান ভিডিও না, এটা জাস্ট ব্লগ ভিডিও। তাতেই পাবলিক কেমনভাবে রিয়াকশান করছে, সকলে আমার মুখের দিকে তাকাচ্ছে, মানে আমি একটা মনে হয় কি না কি করছি ওদের কাছে এমন একটা মনে হচ্ছে। যাই হোক, সেই কথা বাদ দাও, ভিডিও করলে তো সবাই একটু দেখেই যে কোথায় ভিডিও করছে বা কী ভিডিও করছে, এরকম একটু দেখতেই পারে, তাতে কোনো প্রবলেম নেই। আর এই নিচেরটা দেখো, এখানে মেসেঞ্জারের ব্রিজের উপরে আছি, আর নিচেরটা নিচের ভিউটা দেখো। তোমরা যারা যারা এসছো তারা তো জানোই, আর যারা যারা আসোনি তাদের উদ্দেশ্যে বলছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই সাইডে জল, মানে এখানে বাঁধ দেওয়া আছে, আর এই সাইডে পুরো জল দেখতে পেয়েছো, মানে ভর্তি। আর যেদিকে যে সমুদ্র জলটা আছে সেই দিকে দাঁড়ালে প্রচুর হাওয়া দেয়, আর এই সাইডটায় দাঁড়ালে এক ফোঁটা হাওয়া নেই, এতটা ডিফারেন্স, কেননা ওইখানে জল আছে ওর জন্য। আর চারিদিকটা পাহাড়, এই ব্রিজের উপর থেকে সব থেকে বেশি সুন্দর লাগে, চারিদিকে পাহাড় আর নিচের ভিউটা জাস্ট অসাধারণ। ওই দেখো পাহাড়, যেদিকেই তাকাবে সেদিকেই পাহাড়। আমার তো ভীষণ ভালো লাগছে। প্রথমবার মেসেঞ্জারে এসে যে ভেবেছি প্রথমবার মেসেঞ্জারে যাচ্ছি, আনন্দ হবে কি আনন্দ হবে না, তারপরে ভালো লাগবে কি ভালো লাগবে না, তো আমার কাছে তো ভীষণই ভালো লাগছে প্রথমবার মেসেঞ্জারে এসে। এখন পুরো ব্রিজের শেষ মাথা অবধি যাবো, দেখবো কি আছে, কেমন লাগছে দেখতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকটায় তারপরে আমার দেখো পুরো ব্রিজের উপরে ঘোরা হয়ে গেল, এখন আমরা নিচে চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই ব্লগে জিজ্ঞেস করে থাকো যে মেসেঞ্জারের এখানে কোনো বাথরুম নেই। এই দেখো মেসেঞ্জারের এর নিচেই কিন্তু বাথরুম আছে, তোমরা কিন্তু এখানে পে ইউজ বাথরুম পেয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখন চলো আমরা মেসেঞ্জারের নিচের দিকে নামছি, আর কি যেইখানে জলটা কম, হ্যাঁ পাথর, মানে আর হলো একটু একটু জল ঝর্ণার মতন করে পড়ছে। এই জায়গায় আমরা নামবো আর দেখবো।
দেখো বন্ধুরা, এখন আমরা মেসেঞ্জারে একদম মানে নিচে নেমে এসেছি। এই জায়গাটা দেখো কি সুন্দর ঝর্ণার মতন জলগুলো যাচ্ছে, দেখতে ভালো লাগছে। কিন্তু নামলাম খুব কষ্ট করে, এবার ওঠার সময় আরও বেশি কষ্ট হবে, ভয় লাগছে যদি এই জলের মধ্যে পড়ে যাই, সেটাই ভয় লাগছে। হ্যাঁ, আর পাথরগুলোর মধ্যে পা দিচ্ছি তো স্লিপ কাটছে পাটা শুধু। বাবা, এইখানে নেমেও কেউ আবার মদ খায়।
ওই চান করছে সব,
হ্যাঁ, অনেকে ঘুরতেও তো।
চান করছে সব।
হ্যাঁ দেখো এই জায়গাটার ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। কিন্তু ভয় একটাই, আবার উঠবো।
পড়ে যাবি রিয়া,
হ্যাঁ, হড়কে যাচ্ছে পা, বারবার স্লিপ খাচ্ছে, পা বারবার স্লিপ কাটছে।
তোর ইচ্ছা তুই ধরবি কি না ধরবি।
এখানেই চান করার কথা বলেছিল না?
হুম।
আর এই জলটা না খুব সুন্দর ঠান্ডা, একদম শীতল জল। দেখো কি সুন্দর জলটা বয়ে চলেছে, আমার তো ভীষণ ভালো লাগছে জানো তো। এই যে সবাই এসছে, সবাই এখানে ছবি তুলবে, ভিডিও করবে। আমি একটু জলটাকে স্পর্শ করছি, স্পর্শ করছে, স্পর্শ করে গায়ে মাথায় একটু ছিটিয়ে নিলাম। দেখো চারিদিকটা দেখো। আর এখানে বোন যাচ্ছে আবার বরের কাছে, বোন আবার ভয় পাচ্ছে, জলের মধ্যে পড়ে গেলে ওটাই আমাদের ভয়। জানি জল খুব কম, তবু না ভয় লাগছে যদি জলের গভীরতা বেশি হয়। আমার বোন আর বরের এখন ছবি তুলে দেবো, ওরা দুজন এখন বসেছে। আর আমার বোনকে আমার বর হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, যেহেতু ও একটু ভয় ভয় পায় তো তার জন্য। বর যাচ্ছে, আর বরের সেই যে জায়গা দিয়ে যাচ্ছে সেই জায়গা দিয়ে বোনও যাচ্ছে। এখানে একটু বসেছি, ছবি তুলবো জানো, ভালোই ছবিটা আসবে। বোন আর আমি এই জলটা ঘেটেই যাচ্ছি, এতটা ভালো লাগছে জলটা, হালকা হালকা ঠান্ডা তো ভীষণ ভালো লাগছে জানো তো। তো চলো এখন আবার উঠে আমাদের চলে যেতে হবে, আর ক্যামেরাম্যান এসছে তো একটু ছবি তুলবো তিনজনে। ছবি টবি তুলে তারপর আবার আমরা চলে যাব বক্রেশ্বরের উদ্দেশ্যে। এখান থেকে বক্রেশ্বরও আবার ওই দেড় ঘন্টা মতো লাগবে। চলো বক্রেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। আর বক্রেশ্বরে যাওয়ার পথেও রাস্তাটা দেখো তোমরা জাস্ট, চারিদিকে গাছপালা, তারপরে মনে হচ্ছে যেন মানুষ, দেখো কোনো ঘর বাড়ি মানুষজন নেই, জনশূন্য একটা এলাকা বলে আমার মনে হচ্ছে। চারিদিকটা শুধু ফাঁকা ধুধু মাঠ। এ দেখো জঙ্গল শেষ হয়ে গেলো, এবার দেখো ধুধু শুধু মাঠ, দিক দিগন্তে শুধু মাঠই দেখা যাচ্ছে। এদিকটা সবুজ আর এদিকটা আবার সব জঙ্গলগুলো মরে সাদা সাদা হয়ে গেছে। দেখো মনে হচ্ছে যেন মরুভূমি, এখানে মানুষই বাস করে না, গাছপালা নেই, এই জায়গাটা এরকমই লাগছে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুর তিনটে দশ বাজে, আমরা এখন চলে এসেছি বক্রেশ্বরে। এখন মন্দিরে প্রবেশ করব, টিকিট কাটা হচ্ছে পাঁচ টাকা করে প্রবেশ মূল্য। চলো ভিতরে যাই।
এই দেখো, এটা হলো বক্কেশ্বর, আর বক্কেশ্বরে পাঁচ টাকা করে প্রবেশ মূল্য। তো এখন প্রবেশ করব বক্কেশ্বরে। বক্কেশ্বরেও কী কী আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই ব্লগে কিন্তু আমি বক্কেশ্বর আর মেসেঞ্জার সম্পূর্ণটা কভার করছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখন আমরা যাচ্ছি গরম জল দেখতে। বক্কেশ্বরে তো ফেমাস, এই জায়গাটা তো সবাই জানো যে এক সাইডটা উষ্ণ গরম, আরেকটা জল হলো ফুটন্ত গরম জল। এ দেখো, এটা হলো উষ্ণ গরম, যেখানে সবাই স্নান করতে পারে। এটা ছেলেদের ঘাট, আর মেয়েদের কোনো ঘাট নেই, তাই ছেলেদের ঘাটে মেয়েরা আবার স্নানও করতে পারবে না। তবে উষ্ণ গরম জলটা যে তোমরা শীতের দিনে গরম করে চান করো, সেই রকমই উষ্ণ গরম, মানে এই জলটা দিয়ে স্নান করা যাবে। আর তারপরে চলে এসেছি এইখানে, দেখো এটা হলো কিন্তু ফুটন্ত গরম জল। হ্যাঁ, কোনো গ্যাস, কোনো কাঠ, কোনো আগুনের জাল ছাড়াই জলটা অনবরত ফুটতে রয়েছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, মানে ভিডিওতে দেখেছি এতদিন ধরে, এই ফার্স্ট টাইম আমি নিজের চোখে দেখছি। দেখো তোমরাই তাকিয়ে দেখো জলটার কতটা ধোঁয়া উঠছে, এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এইখানে দেখো জলটা টক মানে ফুটেই যাচ্ছে, টকবক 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 করে ফুটে যাচ্ছে জলটা। তো এই রহস্যটা মানে সত্যি অবাক করা একটা রহস্য। ভগবানের কি লীলা খেলা বলো, ভগবান যা চায় তাই করতে পারেন। এই জলটা পুরো ফুটন্ত গরম জল।
মাছ ফাছ কিচ্ছু নেই এখানে।
থাকবে, মরে যাবে না, তারপরে মরে যাবে না, বেঁচে থাকে।
আর সেসব কথা বাদ দে, এই জায়গাটা জায়গাটা সিঁড়ি করলো কি করে এত গরম যেহেতু?
আর এখানে কোনো শুধু জল দিয়েছে আর গরম হয়ে গেছে তারপর থেকে। মানে
হুম হুম।
বন্ধুরা, বক্কেশ্বরের এইখানে মানে এই যে গরম যেই কুণ্ড, এর সামনে আমরা দাঁড়িয়ে আছি। অনেকে দেখেছি ভিডিওতে ভিডিও করেছে যে ফুটন্ত গরম জল, শুধু ভিডিওতেই দেখতাম, এখনই চোখের সামনে থেকে দেখছি। মানে আগুনের কোনো জাল দেওয়া হচ্ছে না, কিছু দেওয়া হচ্ছে না, তবুও ফুটছে জলটা, আর একটা গরম ভাব, মুখ মনে হয় পুড়ে যাচ্ছে, এতটা গরম জল। চলো সামনেই মন্দির আছে, এখন মন্দিরে প্রবেশ করা যাক।
জল নিয়ে যাবেন?
কি হবে কাকা জল নিয়ে?
এটা খেলে পেটের পক্ষে ভালো, খাবেন, বাড়িতে ছিটাতে পারবেন। দেখুন না জলটা কতটা গরম, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন টাচ করে
গরম তো, হাত দিয়ে দিয়ে হাত দিয়ে
এই জল নষ্ট হবে না, আপনি বাড়িতে যতদিন রাখবেন, আপনার যতদিন ইচ্ছা বাড়িতে
কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
গরমই থাকবে না ঠান্ডা হয়ে যাবে পরে?
ঠান্ডা।
তো গরম কুণ্ড থেকে আমরা চলে এসেছি। ওই জলটা নাকি পেটের পক্ষে ভালো, পাঁচ টাকা দশ টাকা করে বিক্রি করছিল। আর পুজোতেও লাগাতে পারবে, বাড়িতে যতদিন থাকবে জলটা কিন্তু পোকাও হবে না, নষ্টও হবে না। চলো এবার আমরা বক্কেশ্বরে পুজো দিতে যাচ্ছি। বক্কেশ্বরে সতীপীঠের যে একান্নটা পীঠ ছিল তার মধ্যে একটা পীঠ কিন্তু এখানে সতীপীঠের চোখটা পড়েছে, মানে নয়ন পড়েছে, চোখের তারাটা পড়েছে। তো এখানে সতীপীঠের একটা পীঠ আছে, ওইখানেও সতীপীঠের একটা পীঠ, মানে মা দুর্গাকে পুজো দেবো, আর হলো বক্কেশ্বর বাবাকে পুজো দেবো।
মন্দিরে প্রবেশ করছি আর ঘন্টাটা বাজিয়ে দিলাম যে ভগবান তোমাদের টানে তোমাদের কাছে আমরা পৌঁছে গেছি। চলো এখন বক্কেশ্বর বাবার কাছে, এই যে পুরোহিত ধরে নিয়েছে আমাদেরকে, আমাদের পুরোহিত ধরতে হবে না, পুরোহিতরাই আমাদেরকে ধরে নেবে। এখন
এইটা আপনার শ্বেতগঙ্গা, এই জন্য শিবের ভোগ। আর আপনি ভেতরে ছবি নিতে পারবেন। হ্যাঁ, ভেতরে ঢুকবেন, ভেতরে ভেতরটাও নেন বা ভেতরে মন্দিরে গিয়ে ছবি নিতে পারবেন। হ্যাঁ দিদি।
দেখো এটা হলো ব্রহ্মঘাট। এইখানে নাকি এই মাঝখানে আর কি একটা নাকি যমদুয়ার আছে, জানি না, ওই যে যে মানুষ মরলে বলে না যমের দুয়ার পার করা, সেরকম একটা যমদুয়ার আছে। সেটা আগে দেখা যেত, এখন কিন্তু দেখা যায় না। তো আমরা এখন বক্কেশ্বর বাবার মন্দিরে প্রবেশ করছি, লাইনে দাঁড়িয়ে আছি, অনেকটাই লাইন পড়েছে। তো ফাইনালি এখন আমরা মন্দিরের কাছে আসতে পেরেছি। এই দেখো এটা হলো বক্কেশ্বর বাবার মূর্তি। এরপরে চলে এসেছি সতীপীঠের একান্ন, মানে সতীপীঠের যে একান্নটা পীঠ ছিল তার একটা পীঠ, এখানে চোখে যে তারাটা পড়েছিল ওইখানে মা দুর্গার পুজো হচ্ছে, পুজো দিলাম। আর এখানে দেখো একশো আট শিব মন্দির বললাম না, নোংরা।
তো চলো বন্ধুরা, এখন বিকেল সাড়ে চারটে আর আমাদের বক্রেশ্বর ভ্রমণও হয়ে গেল। আর ভোলে বাবা এবং আমরা মা দুর্গাকে পুজো দিয়ে দিয়েছি। তো
মা দুর্গা না কালী?
ওটা মা দুর্গা, ওটা মা দুর্গা না?
মা দুর্গা।
তো মা দুর্গা আর ভোলে বাবাকে পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমাদের বক্রেশ্বরও ভ্রমণও কমপ্লিট। এখন আমরা অটোতে উঠে সোজা আবার চলে যাব tarapithe.
এখানে চারুমান কি হয়েছে ওখানে?
tarapithe তারপরে tarapithe গিয়ে কালকে আবার মা তারার পুজো দেবো।
tarapithe চলে এসছে। আর এটা হলো আমাদের হোটেলের সামনে। এখন আমরা চিকেন নিচ্ছি, কেননা রাতেরবেলা চিকেন কষা কষা চিকেন দিয়ে রুটি খাবো। আর এখানে অর্ডার অনুযায়ী, মানে এখান থেকে মাংস কিনে তারপরে একটা দোকানে দেবো রান্না করার জন্য, ওইখানে অর্ডার অনুযায়ী সব কিছু রান্না করে দেয় মোটামুটি।
মেসেঞ্জার এবং বক্রেশ্বর ভ্রমণ কমপ্লিট হয়ে গেছে। এখন সন্ধ্যে সাতটা বাজে। আর সারা দিন অটোতে করে গিয়ে চুল টুল সব এলোমেলো হয়ে গেছে, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর যাই হোক, এখন একটু এই দেখো, এখন একটু চপ আর মুড়ি নিয়ে এসেছি, এখন বসে বসে খাবো তিনজনে। তো খুব খিদে পেয়ে গেছে, খেতে হবে এখন, কিচ্ছু করার নেই।
এই দোকানেই দিয়েছিলাম চিকেনটা রান্না করে দেওয়ার জন্য, টমেটো আলু আর চিকেন কিনে দিয়েছিলাম, আর বাদ বাকি মশলা কিন্তু ইনিয়ে দিয়েছেন। আর এখান থেকে আমরা রুটিও নিয়ে নিচ্ছি। এই দেখো চিকেনটা না খুব সুন্দর হয়েছে জানো তো, খেতেও ভীষণ ভালো হয়েছে। ওই কাকিমাটার হাতের রান্নাটা কিন্তু ভীষণ টেস্ট, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। চিকেনটা খুব সুন্দর করে রান্না করে দিয়েছে যত্ন সহকারে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নতুন আরেকটা ব্লগের সাথে। তাদের সঙ্গে সাবধানে থেকো এবং ভালো থেকো। আর অবশ্যই প্রথম ভিজিট হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর এই ভিডিওটায় বেশি বেশি করে লাইক করে দাও। দেখা হচ্ছে পরের দিন।